মহেশতলার আখড়া ফটকে অবৈধ মদের ঠেক ভেঙে দিল উত্তেজিত জনতা, উত্তেজনা সন্ধ্যা পর্যন্ত। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর থানার অন্তর্গত আখড়া ফটক এলাকায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে চলছিল জুয়া, সাট্টা, মদের আসর। দিনের বেলাতেও কচি কাচারা স্কুলে যেতে ভয় পাচ্ছিল, সন্ধ্যার পর সেই উৎপাত আরও বেড়ে যেত। এরই প্রতিবাদে স্থানীয়রা ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে সঙ্গে নিয়ে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে একটি প্রতিবাদ মিছিল বার করেছিলেন। শান্তিপূর্ণ মিছিল প্রায় শেষ হয়ে এসেছিল পাঁচটার মধ্যে। এমন সময় এক অবৈধ কারবারি মিছিলে অংশগ্রহণকারীর উদ্দেশ্য করে কটূক্তি করে। এরই প্রতিবাদে উত্তেজিত জনতা সেই সমস্ত মদের দোকানগুলি ভেঙে ভেতরে থাকা সমস্ত মদ বাইরে এনে খুলে ফেলে দেয়। পরে রবীন্দ্রনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পুলিশ সূত্রে দাবি, ওই অবৈধ ব্যবসায়ীরা ঘটনার পর থেকেই এলাকা ছাড়া। এখনো পর্যন্ত ঘটনায় কেউই গ্রেপ্তার বা আটক নেই। মহেশতলা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সব্যসাচী বসুর দাবি, কতিপয় ব্যক্তি নিজেদের স্বার্থেই ব্যবসাগুলি চালায়। স্থানীয় জনগণ যখন উত্তেজিত হয়ে সম্মিলিতভাবে আন্দোলন করছে, তখন এই অবৈধ ব্যবসা সম্পূর্ণরূপেই বন্ধ হয়ে যাবে। Byte Sabyasachi Basu councillor, Sabyasachi Basu councillor, উত্তেজিত মহিলা।
দাবিটা কি?
আমার নাম অজিদা বিবি। আমার দাবি এটাই যে আমাদের এখানে বিভিন্ন রকমের বিজনেস শুরু করেছে, দু নাম্বারি গাঁজা, মদ, পাত্তা, নানান রকম বিজনেস শুরু করে এখানে আমাদের বাল বাচ্চা, এই স্কুলের বাচ্চাগুলো বাড়িতে এসে ভয় পায়, বলে আমরা স্কুলে যাব না। কেন? মদ খেয়ে রাস্তার মধ্যে ব্যাপক অবস্থায় পড়ে থাকে, আমাদের দেখতে খারাপ লাগে। এবং ওরা তো দুর্নীতি নজরে দেখে আমাদেরকে, আমাদেরকে এরকম ভয় লাগে যে আমরা স্কুলে যেতে বাধ্য হচ্ছে না যে আমরা স্কুলে যাব না। আমরা বাড়ির মধ্যে দিয়ে ওদেরকে বলি তোরা যা, আমরা পিছনে আছি, কিন্তু বাচ্চাদেরকেও বোঝানো যাচ্ছে না, বাচ্চারা ভয় পাচ্ছে ভীষণ। যার জন্য বাচ্চাদেরকেও আপনাদের সঙ্গে উপস্থিত করেছি। আর এটাই করছি যে আমরা এখান দিয়ে যে মদ বিক্রি করা বন্ধ করেছি, পাত্তা বিক্রি করা বন্ধ করেছি, গাঁজা বিক্রি করা বন্ধ করেছি, এখান দিয়ে মহিম আরো মহিমের সঙ্গে সঙ্গীত অনেকগুলো দলবদ্ধা নিয়ে ধান খেতির মোড়ের মধ্যে বিক্রি করা শুরু করেছে। ওখানে বিভিন্ন রকমের মিটিং শুরু করেছে, গুপ্ত মিটিং, এই এনাকে মার্ডার করব, ওকে গুলি চালাবো, আমাদেরকে ভয় পাওয়াচ্ছে। আমরা কিন্তু ভয় করব না, আমরা চাই এই নেশা বন্দি করেই ছাড়বো, সমাজ বিরুদ্ধে লড়াই আমরা ছাড়বো না, পিছনে হাঁটবো না, আমাদের এই লড়াই চালিয়ে যাব। আমাদের যত ভয় দেখাক আমরা ভয় পাবো না।
পুলিশ কি বলছে? পুলিশ
পুলিশ আমাদের সঙ্গে আছে।
সেই নেশার প্রবণতাকে সুযোগ লাগিয়ে কিছু কতিপয় ব্যবসায়ী যারা প্রচুর মুনাফার স্বার্থে পাঁচ টাকা লাগিয়ে পাঁচশো টাকা রোজগার, এই যাদের লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করার উদ্দেশ্যে তারা দু নম্বরই ব্যবসা করছে। এদের পেছনে মদত প্রশাসনেরও নেই, কারোরই নেই। এরা কিন্তু যেহেতু রিমোট এরিয়া, সেহেতু এরা প্রতিদিন এই গরিব মানুষগুলোর, অশিক্ষিত নিরক্ষর মানুষগুলোর অসহায়তার সুযোগ নিয়ে এরা ব্যবসাটা করে চলেছে এই অঞ্চলে। যে অঞ্চলে ব্যবসাটা হচ্ছে আপনারা দেখেছেন একেবারেই রিমোট এরিয়া।
এটা বন্ধ হবে কিভাবে?
বন্ধ এই তো আমরা সবাই যখন, মানুষ যখন নেমেছে, কারণ আজকের দিনে যে এলাকা থেকে আন্দোলনটা শুরু হয়েছে সেই এলাকাতেই কিন্তু ব্যবসায়ীরা বসবাস করে। কাজেই সেখানকার মানুষ যখন জাগ্রত হয়েছে, সমাজ যখন এগিয়ে এসছে, সম্মিলিত আন্দোলন, আশা করছি এই ধরনের যে দু নম্বরই ব্যবসা, সেই ব্যবসার একেবারে বীজ থেকে এখানে নির্মূল হবে।
এরা কারা যারা করছে? এরা কারা?
দু চারজন এখানে ব্যবসায়ী আছে যারা এই এলাকাতেই বসবাস করে। নির্দিষ্ট এদের দোকান নেই যে যেই দোকান থেকে বিক্রি হচ্ছে আপনাকে বলবো ওই দোকানে চলে যান পাবেন, সেরকম তো না। এরা কেউ সাইকেলে, কেউ মোটর বাইকে, এইভাবে ব্যবসাটা মোবাইলের মতো ব্যবসাটা করছে। এবং এখানে যারা ক্রেতা আসছে, বাইরে থেকে অনেকে আসছে, যারা এই ধরনের সুযোগ সুবিধাগুলো এই রিমোট এরিয়ায় এসে নেবার চেষ্টা করছে। এখানকার মানুষ যখন জাগ্রত হয়েছে, আশা করছি এই ব্যবসা আর এখানে চলবে না। সব্যসাচী বোস, কাউন্সিলর, সাত নম্বর ওয়ার্ড।
আপনি